আপনারা দেখছেন আমাদের ফাউ টিভির লাইভ ভিডিও। ঈদের পরের আপনার এই আমরা শহর থেকে গ্রামে এসেছি। গ্রামে এসেছি উদ্দেশ্য হলো আমাদের গ্রামের মানুষের ঈদ কিরকম কাটেছে এবং এই যে ঈদের 8-9 দিন পার হয়ে গেল, তারা কি কি এখন তাদের দিনকাল কিরকম যাচ্ছে, আমরা এটা তাদের কাছ থেকে জানার জন্য আমরা গ্রামে এসেছি। অবশ্যই আমাদের এই ফাউ টিভির সাথে থাকবেন। আমি সাথে আছি আক্কেল আলী, আমার সাথে ভিডিও ম্যান আছেন বেক্কেল আলী। অবশ্যই আপনারা দুইজন আমাদের সাথে এই কি কই আমাদের সাথে আপনারা থাকবেন। আমাদের এই চ্যানেলটাকে like, comment, share করে সবাইকে ছড়িয়ে দিবেন। খবরটি না দেখার মতন আমাদের খবরটা ইনশাল্লাহ আমরা তৈরি করব। আসুন আমরা সামনে যাই, বাড়ি দেখি কি অবস্থা, দেশের যেই পরিস্থিতি আমরা নিব তার বিবস্তি। আসেন, এসেছি দেশে। এই যে দেখুন দুজন গ্রামের গেওয়া ভূত দেখা যাচ্ছে, কি কই গেওয়া গেওয়া মানুষ দেখা যাচ্ছে, তারা ঈদের আলোচনা বলছেন।
ভাই
এই আসসালামু আলাইকুম দাদা, আমি এসেছি আপনার এই ফাউ টিভি থেকে।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার থেকে? ও আচ্ছা ঠিক আছে, খুব খুশি হইলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন বলতেছিলাম যে আমি যে দেশে আসলাম, মানে গ্রাম থেকে কি করে ঢাকা থেকে গ্রামে আসলাম আর কি।
হ্যাঁ বলেন কি বলছেন?
তো আপনার এই গ্রামে যে ঈদ কাটালেন, পবিত্র কি কি যে মাহে রমজানের ঈদ যে গেল, তো সেটা কিরকম কাটছে?
হ্যাঁ রমজানের। আরে আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো কাটলো। এমন বউ ছেলে মেয়ে নিয়ে অনেক জায়গায় গেলাম, অনেক বেড়াইলাম, বন্ধু বান্ধব নিয়ে কথা কইলাম, খুব সুন্দরভাবে আমগো ঈদের দিনগুলি কাটতাছে। এখনো আমার এক বন্ধুর লগে বইয়া কথা কইতাছি, খুব ভালো লাগতাছে ভাই।
তো আপনারা দেখা যায় দুজনে বাদুগিরা
না আমরা কাজে বইয়ে ফিরমু, আর আমরা দেরি করতাম না,
কাজ আবার বই আমার মানুষ শুনছি সারা জীবন কাজ করে।
জয়েন দিলাম। আমাদের গ্রামের ভাষা, মানে আমরা কাজে বয়ে ভরমু, মানে গ্রামের মতো সব রকমের ভাষাই চলে।
ও এটা গ্রামের বাসা। দেখলেনই তো গ্রামের আদুগিরার বাদুগিরার কথা, তারা বলে কাজে বসে পড়বো। আপনারা জানাবেন যে কাজে বসে পড়ার এই যে উচ্চারণটা বলো, আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের ফাউ টিভিতে জানাবেন। অবশ্যই আমরা লিপে না দেওয়ার চেষ্টা করব। এখন আমরা জানবো পরের যে এক বাদুগিরা আছে তার কাছে খবর জানবো। ভাই আপনার কি খবর?
আচ্ছা ভাই, আমার খবরটা হলো কিনে নেন যে আমরা দুই বিয়ে হয়েছে, অনেক কথাবার্তা কইতেছি যে
দুই বিয়াই নিয়ে মানে বুঝলাম।
বিয়ে দুজন বিয়ে বিয়ে আপন বিয়ে যে আমার বিয়ে ওনার বাড়িতে বিয়ে সে দিয়েছিলাম, কি
ও কিরকম বিয়াই আপনার? বিয়াই? ও আপনার বিয়াই তো বিয়া দিছেন না কি? আপনার বিয়াই তেলে বুঝলাম না একটু বিষয়টা।
বিয়ে দিয়েছিলাম, মানে আমার বিয়ে ওনার বাড়িতে বিয়ে সে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও যাক ভালো হয়েছে। শুনছেন তো আপনারা, তার বিয়ে তো বিয়ে দিছে আর কি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন সে কি বললো। তা ভাই আপনার ঈদ কিরকম কাটছে?
ইনশাল্লাহ আল্লাহ দিলে আপনাকে দোয়া একটু দোয়া ভালোই করলাম।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু মনে করেন যে না বেড়াতে গেছি, যে আপনার খুব আবার মানুষে অনেকই ভালো করছে।
আবায়ন করছে মানে আবায়ন?
আবার মানে অর্থ লোক করে গ্রামের ভাষা হিসেবে যে আহ্বান করলে এটা যে বুঝা যায় আমার মেহমানদের যেটা করছে খাওয়ার হয়তো খুব ভালোই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক, আপনারা দেখলেন তো এই গ্রামের মানুষের গায়ে ভূতের যে উচ্চারণ ভাষা, তারা কি বললো যে গ্রামে, আমি বলতেছি না, আমি শহরের মানুষ, আমারই কথা উচ্চারণ হয় না। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন। আমরা সামনে আরো দু একজনের সাক্ষাৎকার দিব গ্রামের গেরুয়া ভূতের। আর আমি সাথে আছি আক্কেল আলী, আমার সাথে রিপোর্টার আছেন বেক্কেল আলী। আমরা ফাউ টিভি থেকে এসেছি। ধন্যবাদ।
দেশের সেই করুণ আবহাওয়ায় আপনার রোদের তাপমাত্রা আমি নিজে একজন প্যাকেট হয়ে যাচ্ছি। আমি এসেছি গ্রামে, গ্রামে আমরা এসেছি এখন এই গণ্য মূর্খদেরকে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি এক কেলালি, সাথে আছে ব্যাগ কেলালি, এবং আমাদের চ্যানেলের নাম হলো ফাউ টিভি। আমরা এখন দেখতে পাচ্ছি একজন আসতেছে ব্যাগ নিয়ে, তার অনুভূতিটা আপনারা জানবো। হ্যাঁ, সে কি কই যাইতেছে এবং কি জানাচ্ছে আপনাদেরকে আপডেট জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কই যাইতেছেন ভাই?
ভাই। মালয়েশিয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কইলো?
মালয়েশিয়া।
কি কই কই?
মালয়েশিয়া।
ও মালয়েশিয়া। আপনার কথা একটু মানে মালয়েশিয়া যাবেন, আপনার পরিবেশ এভাবে মালয়েশিয়া মানে
ভাইয়া ঢাকা যাইয়া কোথায় বললাম ভাইয়া,
ডাইতে ধরবো মানে বুঝলাম না।
ঢাকা যাইয়া কোথায় বললাম
ও ঢাকা যাবেন না, ঢাকা ঢাকা চিনেন আপনি?
আমি ভাইয়া সব ঠিক আমি।
তো বিদেশ শুনছি মানুষ গেলে আত্মীয় স্বজন সাথে করে নিয়ে যায়, আপনি তো একলাই বেরিয়েছেন। আর আপনাদের পরিবেশ যে মানে ময়মনসিংহের বদলি মতন ওই খ্যাত নিয়ে যেতেছেন।
ভাইয়া কি বললেন ওরা?
না না না, কিছু বলি না, আপডেট বলছি। আপনি জানান, আপনি যে পরিবেশ, আপনি তো মালয়েশিয়া যাচ্ছেন, তো এটা বিশ্বাস হচ্ছে না আর কি।
ভাইয়া ঢাকা যাইয়া পুলিশে বললাম, পুলিশে বললাম
করবেন? পোশাক বদলাবেন মানে পোশাকটা চেঞ্জ করবেন।
ভাইয়া, হ্যাঁ সে ভাইয়া।
তা মালয়েশিয়া কি যায় কি করবেন আপনি?
কাজ করুন ভাইয়া।
কি কাম করবেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
হ্যাঁ কি শ্বাস পাই এটা এটা।
ঠিক আছে ভাই,
আচ্ছা দর্শক, আপনারা তো জানাবেন, আমাদের কমেন্ট করে জানাবেন সে যে এক লোক সে বলে মালয়েশিয়া যাচ্ছে এবং মালয়েশিয়া গিয়ে সে কাজ করবে এবং কি চান্স বলে পায় নাকি কি কি পান ওই মানে কি কাজ পান?
ঠিক আছে পাই আমি ভাইয়া।
তা দালাল আমি জানাই না কি কাজ পান আপনি?
দাঁড়ায় দাঁড়াইছে ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা তোমার এটা পানে আট কাজ দিব হবে, এটা দাঁড়া নাই দাঁড়ালে দেন।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ। তা আপনি কি বিবাহ করছেন?
বিয়ে করছি ভাই।
ছেলের সন্তান আছে?
জি ভাই।
কজন?
তিন তিন
হ্যাঁ হ্যাঁ শুনছেন নি? এই লেগে তো কই গ্রামে আমরা রিপোর্ট করলে কেলে গ্রামে রিপোর্ট ভাইরাল হয়। এই যে তার মতন এক লোক সে বলে তিনটা সন্তানের বাপ হয়েছে, কিন্তু কি সন্তান হয়েছে আপনার?
দুই ছেলে মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো ভালো আগাই গেছেন যে সামনে আপনি যা যা মানুষ হইতেছেন অবশ্য বস্তা নিয়ে আইবো, এখন বুঝেন নাই। আচ্ছা তো ভাই আপনি আসেন, আপনাকে আমরা এই ফাউ টিভি থেকে আপনাকে জানাচ্ছি ঈদের সামনে ঈদের অগ্রিম শুভেচ্ছা। হ্যাঁ ধন্যবাদ। আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আপনি মালয়েশিয়া যাইয়া আমাদেরকে ফাউ টিভির মধ্যে থাকবেন। হ্যাঁ হ্যাঁ যান তাহলে আসেন।
ঠিক আছে ভাইয়া।
দেখলেন তো গ্রামের গন্ড মূর্খদের কি কারবার। হ্যাঁ হ্যাঁ বেলা যাইতেছে মালয়েশিয়া, কি কইতাম আমি নিজে এক মূর্খ যাইতেছি যে দেশ আইছি। থাকুন আমাদের সাথে, সামনে আমরা আরেকজনের সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে লাইভ জানাচ্ছি। আপনারা দেখছেন ফাউ টিভি, আমি সাথে আক্কেল আলী, আমার সাথে আছে বেক্কেল আলী। আপনারা আমাদের ফাউ টিভি এই লাইভ টিভি দেখছেন। আমরা এসেছি গ্রামে, গ্রামে মূর্খ এবং অশিক্ষিতর সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমার পাশে একজন দেখা যাচ্ছে, সে খুবই মন আহত নিয়ে বিহত নিয়ে সে বসে রয়েছে, তার আমরা মতামত জানবো সে ঈদ কিরকম কাটিয়েছে। আসুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কাকা, আমরা এসেছি আপনার ইউটিউব চ্যানেল ফাউ টিভি থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া। হাওয়া টিভি।
জি জি, ফাউ টিভি।
ফাউ টিভি এটা কোনটা ভাই?
আপনার ফাউ টিভি হলো এই আমরা একটা ইউটিউব চ্যানেল চালাই আর কি, এটা আপনার এই দেশের জনগণ দেখতে পারে আবার নাও দেখতে পারে, শিওর নাই। তো আপনার এসেছি আপনার ঈদের কিছু মানে জানার জন্য যে ঈদটা আপনার কিরকম কাটলো আর কি। আমরা শহর থেকে এসেছি তো, তাই গ্রামের আবহাওয়া নিয়ে একটা ঈদের ভিডিও বানাচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি।
তবে ভাইজান আমার মনটা বেশি ভালো নয়, কারণ আমি এবার ঈদের বেশি একটা ইয়ে করতে পারি নাই, মানে আনন্দ আমেজ করতে পারি নাই।
আনন্দ আমেজ মানে আপনার যে বয়স, আবার আপনার আবার আনন্দ অন আছে।
আরে ভাই কি বলেন, ঈদ মানে তো আনন্দ, ঈদ তো সবার জন্য আনন্দ বই আনে।
বই আনে তো বুঝছি, তো ঈদ
বুড়া বুড়ি, খোকা খোকি এবং কি কিশোর কিশোরীদের সবার জন্য আনন্দ বই আনে।
যাক, যাক, আনন্দ বসে আনে ভালো আছে। তো আপনি তো আনন্দ নিয়ে বসে দেখা যায় আপনি এখানে নীরবতা পালন করতেছেন নাকি?
না রে ভাই রে
হ্যাঁ, আপনি কদিন ধরে খান না ভাই? এই কাকা?
ভাই, ও কাকা, হ্যাঁ ঠিক আছে কাকা, আমি কয়দিন ধরে খাই না, তো মনে হয় দু একদিন, আসলে 3 দিন মনে হয় খাওয়া দাওয়া হয় না।
হ্যাঁ কাকা, ভালো শুনছি। হ্যাঁ হ্যাঁ,
ওই ঈদের দিন কদ্দুর কড়া কদ্দুর গরুর মাংস কড়া ভাত খাইছি কি না এটা মনে পড়তেছে না। আচ্ছা যাই হোক, অনেক মনে করেন যে কেমনে ঈদ সুন্দর করে করবো, কোন আনন্দ কেমনে করবো, রাস্তাঘাটে বাড়িলে দেওয়া যাইতেছে।
রাস্তা হয়তো শুনছি আপনার রাস্তায় বাইরে আপনার গাড়ি যাবেন কি?
আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম, ঘাট নাই তালা মেরা দিলাম, মানে রাস্তা তো খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর রাস্তা তো অবশ্যই খোলা আছে, রাস্তায় যে আপনার সবাই তো ঈদ পালন করতেছে।
আচ্ছা সেটাই বলি, জীবন রাস্তা বাড়িলে আপনার দেখা যাচ্ছে হঠাৎ করে এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট, যার কারণে অকালে কিছু প্রাণ।
ও হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। আচ্ছা দর্শক, সে যে বিরহ বিচ্ছেদ নিয়ে আমাদের সাথে কথা বলতেছে, আমাদের মনে হয় 2-4 দিন লাগবে তার বিরহ বিচ্ছেদ জানার জন্য। আমরা তার কাছে শর্টকাটে কিছু জানার জন্য আগ্রহ করবো এবং আপনারা সাথে থাকবেন।
আরে মাইকে দিক দেন।
চাচা একটু শর্টকাটে বলে ভালো হতো। আপনি যে বিরহ বলতেছেন, মানে আমারও ঘুমো ধরতেছে, পাবলিকও ঘুমাই যাবো চাচা।
আচ্ছা বাকি না, ঠিক আছে, শর্টকাটে বলতেছি।
আমি আপনার ভাগিনা তো বাতিজা,
ও ঠিক আছে ঠিক আছে,
মানে আপনি একটু দাঁড়ায় কথা বলে মনে আমার তো ভালো হতো।
মাইন্ড করে আমার দাঁড়ান লাগবো।
আর দাঁড়াইলে আপনি সবাই দেখতো আর কি আপনাকে।
আমি তো বাবা মুরব্বী মানুষ, আমার দেখেন আমি 3 দিন ধরে ঘুরতেছি মেলে, আশেপাশে মেলটা খুললে কাজ কাম করলে বেতন হইলে বাচ্চারা নিয়ে খাওয়া হইতো।
মুরব্বী মানুষ চাচা উঠেন না, একটু দাঁড়ান না, আজ্ঞা দিন না। কাজ আবার কাম করবেন মানে বুঝলাম না।
আরে কাজ কাজ তো কাজ হয়ে গেছে।
শুনছি স্যার কি করে মানুষে মানুষে কাজ করে, আবার কাজও কাম করবেন মানে?
আরে বাবার এটা তো একটা কথার কথা।
ও যাক, দর্শক শুনলেন তো।
অনেক আর ভালো করে শোনেন, এই যে রাস্তার মধ্যে বাড়িলে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট, ফোনের অ্যাক্সিডেন্ট, বড় বড় গাড়ির লগে আরেক গাড়ির ধাক্কা খেয়ে বড় বড় অ্যাক্সিডেন্ট হয়, এতে অনেক মানুষের প্রাণ দিতেছে।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
এই দুঃখ, মানে এই একটা এরকম অ্যাক্সিডেন্ট দেখলে কার সহ্য হয় বলেন?
হুম
আমরা কেমনে আনন্দ করে ঈদ করবো?
হুম হুম।
আমার ভিতর দেওয়ানো কাঁদে।
হ্যাঁ, দর্শক দেখলেন তো সে এখনো কাদার মধ্যে আছে, মানে ঈদ তার ভালো।
আরে আমি এখনো কাঁদছি, আমি এখনো কাঁদছি।
আচ্ছা কাঁদছেন তো বুঝছি, আমি একটু কথা বলতেছি আর কি। সে হ্যাঁ বলেন।
আরে শোনেন আমার কথা শোনেন। অনেক ইয়া হ্যালো ইয়া সুপ্রিয় দর্শক, ইয়া শ্রোতা ভাই বোনেরা, মনে করেন আপনাদের একটু কান্দার দরকার, কারণ অ্যাক্সিডেন্ট
হ্যাঁ আর চাচা মধ্যে
না, অ্যাক্সিডেন্ট না, দুই অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট এত এত অ্যাক্সিডেন্ট হয়, খালি বাসে বাসে ধাক্কা খেলে অ্যাক্সিডেন্ট হয়, হুন্ডার হুন্ডার অ্যাক্সিডেন্ট করলে অ্যাক্সিডেন্ট হয়, তো দুই অ্যাক্সিডেন্ট কোনটারে কয়? এটা আমার কাছে, আপনাদের কাছে প্রশ্ন।
আচ্ছা দর্শক, আমরা এসেছিলাম তার কাছে ঈদের খবর জানার জন্য, সে অ্যাক্সিডেন্ট থেকে মো অ্যাক্সিডেন্ট গেছে গা, সে তার সাথে আর কথা বলার সময় নেই। আমরা আচ্ছা আমরা আসি, আমরা এসেছি ফাউ টিভি থেকে। আমি আক্কেল আলীর সাথে আছে, আমার সাথে আছে ব্যাক্কেল আলী। হ্যাঁ, আমরা আপনাকে অখণ্ড ধন্যবাদ আপনি আমাদের সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আমার কথা হলো গিয়ে দুই অ্যাক্সিডেন্ট কিভাবে হয় এটা আমার জানেন।
এটা আমাদের কমেন্ট করে আমাদের দর্শক জানাবে, অবশ্যই চাচার মতামত আপনারা জানাবেন যে চাচা কি বললো, এক সিজন থেকে দুই সিজন কিভাবে হয়। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। একদম চাচাকে দেখতে পাচ্ছি, চাচা বিড়ি নিয়ে আসতেছে, অবশ্যই চাচার মতামত আমরা জানবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। মেসটা দাও না।
হ্যাঁ,
মেসটা দাও, মেসটা।
ম্যাচ মানে বুঝলাম না চাচা, এটা কি?
Gas match, gas match.
ও গ্যাস ম্যাচ কেন? ও এটা তো সিগারেট, চিনতাম না তো।
চিনো এটা? ওহ,
আমি তোর কাছে বিড়ি টিড়ি কি কই সিগারেট তোর কাছে চাচা খাই না। আমি এসেছি আপনার ফাও টিভি থেকে, আমি রিপোর্টার আক্কেল আলী, আমার সাথে আছে ব্যাক্কেল আলী।
সিগারেট খাও না দেখো তোমার শরীরের অবস্থা তুমি দেখছো?
চাচা এটা কি মাছের কি বিড়ি খেয়ে বানাইছেন?
বিড়ি খাইয়া।
বাবা বাবা, তো যাইতেছেন কই?
এই যাইতেছি ঘুরতাম গারতাম।
ঘুরতাম আর গাড়তাম এটা বুঝলাম না তো চাচা।
গারতাম যাইতেছি মানে ওই বাসাই বাসাই করমু, হুমায়ুন বন্ধু বান্ধব হারা কই আছে,
ও মানে আপনার বন্ধু বান্ধব আছে এলাকার ভিতরে? বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার বন্ধু বান্ধব কি সবই আছে নাকি মরছে?
কিছু তো মরছে।
সবই মরছে।
লাই তো মাঝে মাঝে আবার ঘুমায়, আমি স্বপ্নে দেই হ্যাঁ আমারে ডায়ে।
তা হ্যাঁ, তো চাচি কি আছে না মরছে?
আলহামদুলিল্লাহ চাচি আছে।
তখন কই যাইতেছেন?
ওখানে যামু দূর বাঘেও,
বাঘ মানে বুঝলাম না,
বাঘও ঘুরতাম যামু, বাঘ মানে দোয়ানো যামু।
বাঘ দোয়ান কয় এটা কি গ্রামের বাসা? তো দরকার না, আমরা খাওয়া দাওয়াটা বেশি। আমরা আপনার এই ইউটিউব থেকে ফাউ টিভি থেকে এসেছি, আপনাকে আমাদের ইউটিউবে দেওয়া যাবে। তা ঈদের কি উপলক্ষে আপনি ঈদ কিরকম কাটাইলেন?
আলহামদুলিল্লাহ বালা কাটাইছি, বালা কাটাইছি।
হ্যাঁ, এই যে রোদ দিয়ে আপনার লাগতেছে, আপনার তো ভালো লাগতেছে
ও মোটামুটি লোদের তাপ করা ওই
করো। হ্যাঁ, তাহলে আপনি খুব ভালো আছেন ঈদ কাটায় নাকি? তা ঈদের সময় চাচি কোনো জায়গায় ঘুরতে গেছিলেন?
মাল নাই,
এটা আবার কোনটা মাল, আবার কোনটা আছে?
টেয়া নাই।
ও তাহলে আপনি কাজ করেন না?
হ করি
হ্যাঁ, তাই আমরা শহরে তো দেখছি সবাই আপনার কাজে লেগে আছে, তো আপনি কাজে লাগেন না?
কাজে, কেউ জয়েন দিছে কেউ দিতেছে, আমার সময় লাগবে দু একদিন।
আরো দু একদিন আপনি বেড়াবেন। তাহলে আপনি আসেন, আমি আপনার ধন্যবাদ এই আমাদের সাক্ষাৎকার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। দেখলেন তো গ্রামের এই গণ্য মূর্খদের এই সাক্ষাৎকার আমরা নিলাম। অবশ্যই সামনে আমরা আরো কয়েকজনের সাক্ষাৎকার নিব, আপনারা আমাদের সাথে থাকবেন। আমি রিপোর্টার আক্কেল আলী, আমার সাথে আছে ব্যাক্কেল আলী। আমরা এসেছি ফাউ টিভি থেকে। আপনারা দেখছেন ফাউ টিভি লাইভ ভিডিও। আমাদের ফাউ টিভিকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাবলিককে জানা দিবেন, এবং পাবলিক দেখতে পারে এবং নাও দেখতে পারে। আমি সাথে আক্কেল আলী, আমার সাথে আছে ব্যাক্কেল আলী। আমরা এসেছি গ্রামে এই গন্ডমূর্খর সাক্ষাৎকার নেওয়ার জন্য। আসুন, সামনে দুজন লোক দেখা যাচ্ছে, তারা তাদের কি অনুভূতি জানাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কই থেকে আইছেন?
ভাই আমি এই যে নদীর পার ঘুরতে গেছিলাম একটু।
নদীর পাড়ে ঘুরতে গেছেন?
হ্যাঁ,
যাক আছে, আপনার ঈদ কিরকম কাটলো?
এটা আলহামদুলিল্লাহ খুব ভালোই কাটছে।
হ্যাঁ, যাক ভালোই কাটছে। আপনার কি শ্বশুর বাড়ি আছে?
শ্বশুর বাড়ি কবে মরে গেছে গা?
ভাই খারাপ খারাপ ভাই, শ্বশুর বাড়ি মরে আছে মানে?
শ্বশুর শাশুড়ি মরে গেলে শ্বশুর বাড়ি মরে গেছে গা,
ও তা আপনি শ্বশুর কি জানি শ্বশুর বাড়ি শাশুড়ি শ্বশুর মরে আছে,
সব মাটি তলে গেছে গা।
বাড়ির তলে গেছে।
হ্যাঁ, আরে না রাখেন হাগা দোষ
যাক। আরে মেয়েরা আগা দল হইব, আপনার তো ইউটিউবে দেওয়া যাইতেছে।
আরে ভাই বাথরুমে করেই
আরে মেয়েরা আপনি তো ইউটিউবে দেওয়া আইব আপনারা।
ইউটিউবে দেয় বলি আমার।
হ্যাঁ, আমরা এসেছি ফাউ টিভি থেকে, আমাদের চ্যানেলের নাম হলো ফাউ টিভি।
ও আচ্ছা, আমি তো জানতে পারি নাই।
হ্যাঁ, আর আমি সাথে আক্কেল আলী, আমার সাথে রিপোর্টার বেক্কেল আলী, বুঝছেন?
ও আচ্ছা, তাহলে তো আপনার কোনো কথা কথা বাউ করে করতে হইব আমার, বুঝছেন না?
ভাও করে গেতে এটা কি আপনার?
এটা আমার বন্ধু মানুষ আর কি,
এ ভাই আপনি কি এরকম কি অবস্থা?
আর আমার সরে আমার সময়
কি ভাই, তার কি মিগরি ব্যারাম আছে নাকি?
এই হালকা পাতলা আর কি।
সে যে ভাই মানে উতাল পাতাল।
আমার টিয়ারা গেছে, 10 টিয়ারা গেছে।
হ্যাঁ, এটা আবার কোনটা? আরে আইন ভাই, আমি কথা বলতে ভাই, ঈদটা কিরকম কাটাইলেন?
এটা আলহামদুলিল্লাহ খুব খারাপই কাটছে, খারাপ কাটছে মানে কোনো দিকে যাইতে পারি নাই।
হ্যাঁ, ভালো। মানে খারাপটা কিরকম? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আধার সুদা ঘুরছি আর খাইছি।
এই ভাই, এটা আবার কি করেন? আজাইরা আবার সোদা মানে? এই ভাই ধরুন মে থুকু আলা ভালো। আমি এগুলো কোন কি না না বুঝছি আপনি।
ঠিক বালা সরি, আমার বলিতে ভুল হয়েছে।
ধন্যবাদ ধন্যবাদ। চাচা ইংলিশ করে শুনি, গ্রামে লোক বলছি যে গ্রামে আমরা এসেছি মূর্খ অশিক্ষিত সাক্ষাৎকার নেওয়ার জন্য। হ্যাঁ ভাই আপনি
আপনি কিন্তু সাক্ষী থাকেন, আমি কিন্তু সঠিকভাবে বলতে পারি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কারে বলতেছেন?
ও সরি, আপনাকে বলতেছি।
আচ্ছা যাক, এত কথা বলো, আপনি যে পরিস্থিতি, আপনি কি মানসিক সমস্যা আছে?
আমার ধরেন যেরকমের, আমার তেরকমের সমস্যা, বুঝছেন না?
সমস্যা, আচ্ছা বোঝা গেছে। আপনি তাহলে আসতে পারেন, আমরা আপনাকে ফাউ টিভির মধ্যে অবশ্যই আপনার জানা
এ না ভাই, আমার দেখাবেন GOR TV-র ভিতরে, বুঝছেন না?
GOR TV-র ভিতরে।
এই যে ঘরটা বড় ঘরটা দেওয়া যায়, GOR TV-র ভিতরে আমার দেখাবে, ঠিক আছে?
আচ্ছা বুঝছি, আপনার স্মৃতিশক্তি সমস্যা আছে, আপনি আসেন, আসতে পারেন।
হ্যাঁ, হালকা পাতলা, ঠিক আছে, আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ যান যান, হ্যাঁ, আসেন। দেখলেন তো মূর্খদের কি পরিস্থিতি, তার মানসিক একটু সমস্যা আছে, বুঝলেন নাই? অবশ্যই আপনারা, আমি আছি আক্কেল আলী, আমার সাথে রিপোর্টার বেক্কেল আলী। আপনারা আমাদের এই ফাউ টিভি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখলে দেখতে পারেন, না দেখলে না দেখতে পারেন। আসি, ধন্যবাদ।